Only the best cricket analyst of this country, Abid Hossain Sami. অনেক কিছু নিয়ে আপনি অ্যানালিসিস করেন সামি।
রিয়াসাত ভাই, thank you very much. আমার কাছে মনে হয় ওই বিশেষণটা একটু বিব্রতকর লাগে আমার কাছে।
না না, বিব্রতকর হওয়ার কিছু নেই, মানে এটা খুব ইন্টারেস্টিং আছে যে অনেক ক্রিকেটার বা আছে না ক্রিকেট বোদ্ধারা বলে যে ও কি ইন্টারন্যাশনাল cricket খেলছে, ও কি বোঝে, ঠিক আছে। তো আমি মাঝে মাঝে বলি যে হার্ষা ভোগলেও তো আসলে খেলেনি, উনি কি বোঝে? হার্ষা ভোগলের কমেন্টই দেখে, কারণ উনি বিদেশি, দেখতে ভাল লাগে। হ্যাঁ, আবার সামি যদি কারো ব্যাখ্যা করে সেটা অনেকে নিতে পারে না, আসলে অযোগ্যরা অনেক জায়গায় অনেক চুলকায়, এটা বাস্তবতা। আমি একটু আমার স্টাইলে বলতে চাই, আবিদ হোসেন সামি, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, আপনি জানেন যে bpl শেষ হয়েছে, তারপরেও থাকে না যে শেষ হয়েও হইল না শেষ, এরকম একটা সিচুয়েশন আমরা দেখছি। গতকালকে একটা নিউজ মানে খুব আলোচিত হয়েছে, আসাদুজ্জামান পায়েল, রাজশাহীর একজন cricketer, he was proposed by the franchise owners যে তুমি যদি খেলতে চাও bpl এ বা bpl এ প্লেয়ার লিস্টে নাম তুলতে চাও আমাদের স্কোয়াডে, 10 লাখ টাকা দিলে তারা নিয়ে নিবে। পরে রিপোর্টাররা ক্রস চেক করছে, ঘটনা সত্য। মানে কত ভয়াবহ এটা।
দেখেন, এটা অনেকটা তো ঢাকা লিগের মতো হয়ে গেল। ঢাকা লিগে আমরা যেটা জানি যে একটা সময় এরকম ছিল, এই বছরটাতে এমন হচ্ছে কিনা জানি না, কারণ এই বছরটাতে আমি জড়িত না, বাট একটা সময় আমি যখন ঢাকা লিগের সঙ্গে জড়িত ছিলাম তখন আমি জানতাম যে এরকমও অনেক প্লেয়ারের কাছে প্রপোজাল দেওয়া হয়েছে যে bcb র একটা কার্ড হবে, হ্যাঁ, যে অ্যাজ এ প্লেয়ার bcb র একটা কার্ড হবে।
ওকে,
অনেক ইউনিভার্সিটিগুলো আসলে এক্ষেত্রে প্রেফারেন্স দেয় ওয়েভার পাওয়ার ক্ষেত্রে। সো এটার জন্য একটা ম্যাচ খেলবে 20,000 টাকা 25,000 টাকা দিয়ে। খুব মজার একটা কথা
প্লেয়ার টাকা দিবে।
বলি, একটা প্লেয়ার সে হচ্ছে এলএমএস খেলে, রেগুলার সে এলএমএস খেলে, এলএমএস ভালো প্লেয়ার।
আচ্ছা আচ্ছা,
এখন ওই প্লেয়ারটা কোনো একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, এই কারণে তার একটা bcb র কার্ড দরকার, যে bcb র কার্ড থাকলে পরে সে রেকগনাইজ প্লেয়ার হিসেবে ওই ওয়েভারটা পাবে বা এরকম কিছু।
হুম হুম,
ওই প্লেয়ারটা 25,000 টাকা দিয়ে ফার্স্ট ডিভিশনের একটা ম্যাচ খেলতে গেছে, এটা আমরা পরে শুনেছি ঘটনাটা। ফ্যাক্ট is ওই প্লেয়ারটা ওই ম্যাচে 50 করেছে, genuine player, is a genuine player, এবং ওই ম্যাচের ওই টিমের সবচেয়ে বেশি রান ওই প্লেয়ারের করা।
okay okay,
এখন ফ্যাক্ট is amateur ক্রিকেটটা এখন এত ভালো খেলা হয় যে কারণে এলএমএস এর প্লেয়ারগুলো আলটিমেটলি ঢাকা লিগের প্লেয়ারদের চাইতে বেটার স্ট্যান্ডার্ড বা বেটার কোয়ালিটি এনশিওর করছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো ওই ইনসিডেন্টটা মনে পড়লো। এখন ফ্যাক্টের জায়গা হচ্ছে আপনি যেটা বললেন যে প্লেয়ার টাকা দিয়ে bpl এর প্লেয়ার ড্রাফটে নাম তুলবে, নিশ্চয়ই এটার মাধ্যমে তার অন্য কোনো একটা ব্র্যান্ড ইমেজ তৈরি হবে, অথবা আন্ডার the table অন্য কোনো নেগোসিয়েশন আছে কিনা।
খেলবে।
আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো ফাইন্ড আউট করাটা আসলে খুব জরুরি।
মানে bpl কে পুরো বিব্রত করার ক্ষেত্রে কিন্তু এই ফ্র্যাঞ্চাইজি একটা বিশাল রোল প্লে করেছে সামি। এবং ইন্টারেস্টিং পার্ট কি, এই দলটার সাথে শুরুর দিকটায়, দলটার সাথে না, এদের প্রমোশন নিয়ে আসলে আবিদ হোসেন সামি কাজ করছিল, রাজশাহীতে গিয়েছিল, আমি কন্টেন্ট গুলো দেখছিলাম, ওনার সাথে আমার কথা হচ্ছিল, আমরা ইনবক্সে টেক্সট করছিলাম যে এই দলকে আমরা, মানে আমি যদি কোথাও কাজ করি, আবিদ হোসেন সামিকে যদি আমি বলি যে ভাই আমার এখানটায় হেল্প লাগবে আপনি করে দেন, এটা কিন্তু ভাই কোনো হিসাব নিকাশ নাই, এমনি করে দিবে।
না না,
তার সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছিল, আমরা যোগাযোগ করছিলাম যে রাজশাহীকে নিয়ে আমরা ভালো কিছু করব। এরপর সামি ঘটনাটা কি হলো, আপনিও তো দৌড়ের উপর ছিলেন, চলে আসছেন।
দেখেন, একদম ইনিশিয়ালি ইমতিয়াজ দীপন নামে এক ভদ্রলোক, তিনি আমার সাথে কমিউনিকেট করেছেন আরো একটা প্লেয়ারের মাধ্যমে।
জি, আচ্ছা,
এবং যেমনটা শুনেছি যে রাজশাহীতে একটা টুর্নামেন্ট হয়, থিসারা পেরেরারা সেই টুর্নামেন্টে খেলেন, সিকান্দার রাজারা খেলেন।
ওকে
ওই টুর্নামেন্টে ওনার একটা টিম আছে যেটা এর আগের সিজনে রানার আপ হয়েছিল।
ওকে,
সো ওনারা আমার সঙ্গে, আপনি আমি দুজনেই ধানমন্ডির আশেপাশেই থাকি, তো ধানমন্ডির একটা কফি শপে আমার সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে আমাকে অফার দিয়েছেন ওই টিমটার পারফরমেন্স অ্যানালিস্ট হওয়ার জন্য।
একদমই, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা,
তো যখন আমাকে পারফরমেন্স অ্যানালিস্ট হওয়ার অফার দিয়েছেন, আমার প্রথমত আমি একটু চমকে গেছি যে ওকে, রাজশাহী আরেকবার আসছে bpl এর, লাস্ট আমাদের ইমোশনটা রাজশাহীর সাথে আন্দ্রে রাসেল টুর্নামেন্ট জিতেছিলাম।
হুম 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 হুম
বললাম okay, that's a very good news যে আপনারা টিম নেওয়ার চিন্তা ভাবনা করছেন।
কাম ব্যাক করছে, রাইট, হ্যাঁ,
তো আপনাদের সাথে কি কথাবার্তা হয়েছে যে আপনারা টিম নেবেন? বলছে হ্যাঁ, আমাদের সাথে সকল কথাবার্তা ফাইনাল bcb ম্যানেজমেন্টের সাথে। তো এরপর আমাকে টিম পারফরমেন্স অ্যানালিস্ট হওয়ার জন্য অফার তারা দিলেন। তো আমি বললাম যে অবশ্যই, why not, আমি যেহেতু দেবরাজ রাউতের কাছে পারফরমেন্স অ্যানালিস্টের কোর্স করছি, সো আমারও তো আলটিমেটলি এই প্রফেশনটাতে আমার কিছু দিয়ে একটা শুরু করতে হবে।
হুম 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 এক্স্যাক্টলি, হুম
অলদো আমি শুরুটা হয়তো বা সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশন দিয়ে শুরু করবো, বাট যেহেতু আপনারা মনে করেছেন যে ওকে ঠিক আছে আমি যোগ্য, I would love to work for you.
হুম হুম জি
After that তারা আমাকে রাজশাহীতে নিয়ে গেছেন, রাজশাহীতে বেশ আপ্যায়ন করেছেন, অস্বীকার করার কিছু নয়।
জি,
আমি রাজশাহী স্টেডিয়ামটা দেখেছি এবং উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আমি রাজশাহী স্টেডিয়ামটা একটু পর্যবেক্ষণ করেছি, আমার নিজেরও দেখা দরকার ছিল আসলে এই স্টেডিয়ামটা ইন্টারন্যাশনাল cricket করার জন্য ভালো কিনা, প্রপার কিনা, এখানকার ড্রেসিং রুম ফ্যাসিলিটিস কেমন।
হুম হুম প্রপার কিনা, রাইট, জি জি জি,
মানে ওনারা আমাকে একটা প্রমোশনের জন্য নিয়ে গেছেন যে রাজশাহী আসছে, বাট আমি আমার অবজারভেশন গুলো দেখার চেষ্টা করছিলাম, ড্রেসিং রুমটা কেমন, এই রাজশাহী স্টেডিয়ামের এন্টায়ার দর্শক ক্যাপাসিটি কত, গেট কয়টা।
হুম এক্স্যাক্টলি, হুম,
আমি দেখেছি গেট একটা, আরেকটা দিকে গেট মনে হয় বন্ধ ছিল বা গেট নাই।
আচ্ছা,
হোটেল ক্যাপাসিটি গুলো কেমন আছে, দুইটা বা তিনটা হোটেল আমি সেই জায়গায় অবজার্ভ করলাম যে ওকে, তখন আমার মনে হলো যে ওকে, রাজশাহী তো তাহলে হোম ভেন্যু হিসাবে হতে পারে যদি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল একটু হেল্প করে, কারণ স্টেডিয়ামের রেনোভেশনের বেশ কিছু জায়গার কাজ আছে।
ডেফিনেটলি
তো আমি আমার ওই জায়গাটা চিন্তা করলাম এবং এটাও আমার মাথায় ছিল যে অদূর ভবিষ্যতে আমার যদি কোনো ক্যাপাসিটি হয় যে বিপিএলটাকে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে করার জন্য কোন কোন হোম ভেন্যু প্রিপেয়ার্ড আছে, আমি হয়তো বা সেই জায়গাটা রাজশাহীর ব্যাপারটা প্রপোজ করবো বা এরকম কিছু একটা।
প্রপোজ করা যায়, হুম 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 হুম
সো আফটার that যেটা হলো, তারা ওই ইমতিয়াজ দীপন সাহেব যিনি খুব সম্ভবত তাদের যখন bpl এর জন্য টাকা জমা দেবেন বা এরকম কিছু, ওই সময়টাতে তাদের টাকা বা অর্থ সংকট তৈরি হয়েছিল বা এরকম কিছু একটা।
হুম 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 হুম
আমি যেহেতু ইনভলভ না, আমি জানি না। তো তখন আমাকে তারা এরকম ভাবে জিজ্ঞেস করেছিলেন যে ভাইয়া আমাদের তো গ্যারান্টি মানি দিতে হবে, so if you have any capacity যে সেই জায়গাটায় কোনোভাবে কন্ট্রিবিউট করা কিংবা কোনো স্পন্সরশিপের কাছ থেকে।
হুম, জানার কথা না। হুম,
আমি বললাম যে ভাই you have chosen, আমি সেটাই বলেছি যে you have chosen the wrong person.
এটা কি আপনার Exactly.
আমার তো কাজ সেটা না, আমি গণমাধ্যমে কাজ করি, উপস্থাপনা করি, cricket অ্যানালাইসিস করি, কমেন্ট্রি করি, আর নতুন প্রফেশন যেটা আমি শুরু করতে চাচ্ছি cricket পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে, আপনাদের হাত ধরে হয়তো বা শুরু হবে।
জি, হুম,
আফটার that ওই ভদ্রলোক এর পরের 15-16 দিন আমার সাথে কোনো কমিউনিকেশন নাই।
আচ্ছা,
এরপর আমি কল দিয়েছি যে ওকে দেন এক্স্যাক্টলি, এরপর তো যেহেতু প্লেয়ার্স ড্রাফটে তারা যাবেন, কোন কোন প্লেয়ারকে নেবেন এটা তো অ্যানালিস্টের কাজ, হোমওয়ার্কটা তো অ্যানালিস্টের কাজ।
ইমতিয়াজ দীপন। হুম হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সো এটা জানার জন্য যে কি অবস্থা, আমাকে কি আপনি
মানে ওই আপনার কিন্তু মানে প্রি টুর্নামেন্ট ফেজটাই বেশি ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি
টুর্নামেন্ট শুরু হওয়ার পর কিন্তু আসলে রান রেট কত, স্ট্রাইক রেট কত, এগুলো ইম্পর্টেন্ট না।
এক্স্যাক্টলি তার চাইতে প্রি টুর্নামেন্ট ফেজটা বেশি ইম্পর্টেন্ট।
এক্স্যাক্টলি, আপনি তখন নাই কোথাও, এমন একটা অবস্থা।
আমার আবার এক্স্যাক্টলি আমার যমুনা টেলিভিশন থেকে ছুটিও নিতে হবে bpl এর জন্য যদি আমি কাজ করি, সো সেটা আমাকে ম্যানেজ করতে হবে, আমার কথা বলতে হবে আমার ম্যানেজমেন্টের সঙ্গে, সো পেমেন্ট ইস্যুরও ব্যাপার আছে।
এক্স্যাক্টলি, ডেফিনেটলি। জি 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 জি,
আমি যমুনা টিভিতে ধরেন 50,000 টাকা বেতন পাই, ওই 50,000 টাকাও তো আমাকে বাদ দিয়ে তারপর আমাকে যেতে হবে, বিষয়টা সেরকম।
ডেফিনেটলি। কিন্তু ওরাই তো টাকা চাইতেছে আপনার কাছে।
এখন ফ্যাক্ট হচ্ছে ওনারা আমার কাছে সেই জিনিসটা চাইলেন, তো আমি বললাম যে ভাই you have chosen the wrong person, তো আমার এই ক্যাপাসিটির জায়গাটা নাই বা আমি তো এরপর 15-20 দিন ওনাদের কোনো খবর নাই আসলে। এখন খবর যখন নাই, in the mean time Rangpur Riders Ishtiaq Sadiq ভাই আমাকে ডাকলেন যে সামি তুমি পারফরমেন্স অ্যানালিস্টের কোর্স করছো বা করেছো, তুমি কি রংপুরের হয়ে কন্ট্রিবিউট করতে পারবে কিনা?
হ্যাঁ, জি, ভেরি প্রফেশনাল। হুম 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 হুম
আমি তখন ইশতিয়াক ভাইকে বললাম ভাই আমাকে তো আসলে রাজশাহী টিম বলেছে, এখন আমি তো কমিটমেন্ট যে জায়গায় দিয়েছি এটা ইশতিয়াক ভাইকে বলা কিন্তু খুব দুঃসাহসিকতার ব্যাপার, আমাদের বড় ভাই ইশতিয়াক ভাই।
হুম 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 হুম, ডেফিনেটলি ডেফিনেটলি।
এবং আমি যখন এটা বলেছি ডেফিনেটলি আমি ওইভাবেই বলেছি যে ভাই আসলে রাজশাহী তো বলেছে, আমি আসলে ওদের কাছ থেকে কনফার্ম না হয়ে আমি তো আসলে আপনাকে বলতে পারতেছি না। তো আমাকে বলো তুমি তাহলে একটু কনফার্ম হও। কনফার্ম হওয়ার জন্য আমি যখন যোগাযোগ করছি তাদের কোনো খবর নাই। এখন আমি তো ওই জায়গায়, তারা তো আমাকে একটা কমিটমেন্ট দিয়েছে, কোনো রেসপন্স নাই, না কোনো রেসপন্স নাই।
মানে রেসপন্সটা কি ছিল সামি? মানে আপনি যোগাযোগ করছেন, রেসপন্স নাই, অ্যাজ if যে সামিকে আসলে অনেকটা প্রমোট নিতে হবে রাজশাহীতে কাজ করে, মানে খুবই ফানি কিন্তু ব্যাপারটা ছিল।
আফটার দ্যাট যখন ইশতিয়াক ভাই বলছেন, এখন ইশতিয়াক ভাইকে জানাতে হবে, আমি এর মধ্যে bpl এর প্লেয়ার্স ড্রাফটও হয়ে গেছে, রংপুর টিমও গুছিয়ে ফেলেছে, সবকিছু মিলিয়ে দেন যেটা হলো যে এখন ইশতিয়াক ভাই কয়বার মানে ওই মাপের মানুষ তিনি আমাকে কয়বার বলবেন, যেহেতু আমি ওই জায়গাটা দোদুল্যমানতায় ছিলাম।
জি, হুম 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 হুম,
তো এর মধ্যে ইমতিয়াজ দীপন সাহেব তিনি আমাকে ধানমন্ডিতে ডাকলেন। তো ডাকার পর আমাকে বললেন যে ভাই আসলে ওই স্পন্সরশিপের ব্যাপারটা বড় ফ্যাক্টর জায়গা না, আমার ইচ্ছা ছিল আপনি তো আমাদের এখানে অ্যানালিস্ট হিসেবে কাজ করবেনই, কিন্তু আমাদের ওপরে যারা আছে ম্যানেজমেন্ট তারা আপনাকে আসলে নিতে চাচ্ছেন না।
আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড.
এখন আমি বললাম যে আচ্ছা নিতে চাচ্ছে না, তার মানে আমি আমার লিমিটেশনের জায়গাটা চিন্তা করে নিলাম যে ওকে that means আমার তো আসলে প্রোফাইল অতটা হাই না অ্যাজ আ পারফরমেন্স অ্যানালিস্ট।
যারা নিতে যাচ্ছিল না তারা, তাদের প্রোফাইলটা কি সামি জানেন?
আমি তো জানি না আসলে তারা কারা, আমি তো তাদেরকে
মানে আমার এটা একটু মানে ধরেন আপনার কোনো প্রোফাইল নেই, কিন্তু যিনি রিজেক্ট করছে বা যারা, মানে তাদের প্রোফাইলটা কি, হু আর দে?
তখন পর্যন্ত তো আমি কিছু জানি না। এখন কাদের কথাই বা বলেছেন, এই যে এখন যে শফিক সাহেবকে দেখছি, এই শফিক সাহেবই কিনা আমি I don't know about that, I don't know about that, but এরকম কথা হয়েছিল যে
হ্যাঁ, উনি তো নাকি ক্রিকেটই বোঝে না, উনি নিজে এটা বলেছে। উনি
খুব মানে আমি কথায় বুঝেছি যে খুব সম্ভবত আমার প্রোফাইলটা যেহেতু অতটা হাই না বা আমার এক্সপিরিয়েন্সটা যেহেতু নাই, তো তারা আমাকে নিতে চান নাই। তো আমি তখন বললাম যে ভাইয়া ফ্যাক্ট is এই যে নেবেন না এটা আমাকে আগে বলে দিতেন, তাইলে এখন আপনারা আমার প্রোফাইলকে ভ্যালু করতেছেন না।
এক্স্যাক্টলি।
বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স তারা আমার প্রোফাইলকে ভ্যালু করতে চায়, তারা দেশীয় অ্যানালিস্টকে প্রমোট করতে চায় বা তারা দেশীয় কোচিং প্যানেল, আপনি দেখবেন রংপুর রাইডার্সের কোচিং প্যানেলটা কিন্তু দেশীয়তে পরিপূর্ণ, মিকি আর্থার ছাড়া মোহাম্মদ আশরাফুল, শাহরিয়ার নাফিস, অন্যান্য যারা আছেন, সো তারা কিন্তু সেই জায়গাটা এরকম ভাবে চেয়েছিল যে ওকে সামি আমাদের ঘরের ছেলে, সামি কাজ করুক, আমাদের বাংলাদেশি ছেলে।
হুম হুম একদমই, এক্স্যাক্ট এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম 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 হুম
তো আপনি তো সেই সুযোগটাও আমাকে বঞ্চিত করলেন। তো যাই হোক, মানে আমি আমার পার্সোনালিটি যেরকম রিয়াসাত ভাই আপনি আমাকে চেনেন, আমি এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্যও করি না, আমি এটা নিয়ে খুব বেশি কথাবার্তাও বলি নাই। আফটার that it's এটা ইশতিয়াক ভাইয়ের বদান্যতার জায়গা।
জি,
ইশতিয়াক ভাই এই সিচুয়েশনের পরও bpl এ কমেন্ট্রির জন্য আমাকে তিনি সিলেক্ট করেছেন।
and you did very well.
আমি বাংলা কমেন্ট্রি করেছি।
জি,
এটা ইশতিয়াক ভাইয়ের বদান্যতার জায়গা যে ঠিক আছে
বাংলা কমেন্ট্রি করছে, অন ফিল্ডে ইংরেজি তো আপনি ছিলেন।
যে সামিকে যেহেতু আমরা এখানে ইউজ করতে পারি নাই, আমাদের অ্যানালিস্ট আমরা নিয়ে নিয়েছি, তো সামিকে আমরা ওর স্ট্রেংথের জায়গা যেটা ম্যাক্সিমাম স্ট্রেংথের জায়গাটা cricket অ্যানালাইসিস বা কমেন্ট্রিতে সে জায়গাটায় ইউটিলাইজ করা।
জি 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 জি
সো it's the scenario. আমার কাছে রিয়াসাত ভাই যেটা মনে হয় কি, দিন শেষে দেখেন এই পুরো বিষয়টা কিন্তু একটা টোটাল ইকোসিস্টেমের উপর ইম্প্যাক্ট ফেলে, একটা ইকোসিস্টেম, এবং ওই ইকোসিস্টেমের জন্য ব্যাপারটা যেটা হয় আপনার প্রফেশনাল এবং আপনার পারিবারিক।
একদমই। হুম
কারণ ধরেন আমি এই যে bpl এ আমার এই ইনভলভমেন্ট থাকবে, তার আগে পরে ইনভলভমেন্ট থাকবে, এটার জন্য আমি আমার পারিবারিক অনেক কমিটমেন্টকে স্যাক্রিফাইস করেছি না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমি আমার ধরেন আমার বাবা মা আছে, আমার স্ত্রী আছে, তাদের নানা কমিটমেন্টের জায়গা হয়তোবা তারা কোনো একটা পরিকল্পনা করে রাখতে পারে যে এই সময় আমরা এটা করব।
না সত্য। হুম আমরা আসলে সত্যি কথা যে মানে এই bpl বা যখন একটা টুর্নামেন্ট আসে আমাদের কোনো লাইফই থাকে না সামি, কোনো লাইফই থাকে না।
এক্স্যাক্টলি।
মানুষ হয়তো দেখে যে একটা দুইটা কন্টেন্ট বানাচ্ছি, বাট আসলে রিয়েলিটি কিন্তু সেরকমটা না, একদমই না।
সো ওইটার ধরেন যেহেতু টিমের সঙ্গে থাকার কথা, তো তোর আগের সময়গুলোর কমিটমেন্ট গুলো আমার পারিবারিক কমিটমেন্ট ছাড়তে হয়েছে না।
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সো ফ্যাক্টটা ওই জায়গাটাতেই যে আমরা হয়তো বা দিন শেষে হাসি মুখে দর্শকদের সামনে উপস্থাপন করছি, কিন্তু ঠিক আজকে ধরেন আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আজকে ঠিক এই জায়গাটায় আপনার সাথে কথা বলার আগে পরিবারের থেকে আমার কি যুদ্ধ করে আসতে হয়েছে, আপনার কি যুদ্ধ করে আসতে হয়েছে, সেটা শুধুমাত্র আমরাই জানি।
অনেক ইস্যুস থাকে ডেফিনেটলি।
এখন দিন শেষে অন্যান্য প্রফেশনের সঙ্গে আমার পার্থক্য যেটা, অন্যান্য প্রফেশনের পরিবারের সঙ্গে ঝগড়া করে আসলে ওই কাজে ইম্প্যাক্ট পড়ে, আপনি আমি কাজে ইম্প্যাক্ট ফেলতে পারি না।
রাইট রাইট,
আমাদের হাসি মুখেই দর্শককে সালাম দিতে হয়, দর্শকের সাথে কথা বলতে হয়।
একদমই একদমই একদমই।
আমার মনে আছে রিয়াসাত ভাই, আমার বাবার হার্ট অ্যাটাক হয়েছিল।
জি
আমার বাবা পিজি হসপিটাল, যেটা পিজি হসপিটালের ডি ব্লকে তার হার্ট অ্যাটাকের পরের দিন আমার বাবা পিজি হসপিটালের উপরে তিনি সিসিইউতে আছেন, তার নিচ থেকে আমি আমার যমুনা টেলিভিশনের চ্যানেলের একটা লাইভ টেলিকাস্ট করছি, আমাকে সেটাও করতে হয়েছে রিয়াসাত ভাই।
এক্স্যাক্ট। হুম হুম হুম
সো এই গল্পগুলো তো দর্শক জানে না, আপনারও এরকম অনেক এক্সপিরিয়েন্সের জায়গা আছে। তো এসবের মধ্যে যখন নন প্রফেশনালিজমের কারণে এই জায়গাগুলো পুরো ইকোসিস্টেমে প্রবলেম হয়, this is harmful.
এবং সবচেয়ে বড় ব্যাপার কি, আপনি you have lost your কি বলবো জব অপরচুনিটি। আপনি দেখেন ওই রোলটাই আপনি টপ ফ্র্যাঞ্চাইজিতে করার সুযোগ পেয়েছিলেন, বাট আপনি আপনার কমিটমেন্টের জন্য আপনি যেতে পারেন নাই।
হুম হুম জি,
এবং এমন কিছু কিছু লোক আসলে ডিসাইড করে ফেলে, মানে খুব সস্তা মনে করে তো যে আসলে পোষাইতেছে না, শেষ পর্যন্ত ওদের অ্যানালিস্ট কে ছিল সামি, চেনেন?
আমি তো জানি না আসলে। ইভেন রিয়াসাত ভাই, আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে ইন the mean time তারা একটা পিআর এজেন্সিকে খুব সম্ভবত তাদের প্রমোশনালের জন্য দিয়েছিল এবং তারা আমাকে একটা পোস্টারও দিয়েছে, যে পোস্টারটা যে ভাই আপনি তো রাজশাহী টিমের টিম অ্যানালিস্ট হচ্ছেন, এই যে আমরা একটা পোস্টার বানিয়েছি।
জি, আচ্ছা, হুম হুম হুম
তো আফটার that আমি যেটা শুনতে পেয়েছি যে ওই পিআর এজেন্সির যে ছেলেটা, ওই ছেলেটা খুব সম্ভবত ধানমন্ডিতে থাকতো, তাকে মিরপুরে বা কোনো জায়গাতে বাসা নেওয়ানো হয়েছিল এবং বাসা নেওয়ানোর পরে আফটার that তাকে যখন পেমেন্ট অ্যালাওয়েন্স এসব মানে তাকে যে স্বপ্ন দেখিয়ে বাসা নেওয়ানো হয়েছিল মিরপুরে, সে পরবর্তী সময় ঢাকা শহর ছেড়েও চলে গেছে।
হুম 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 আচ্ছা, হুম, তাই,
ব্যাপারটা নাকি এরকমও হয়েছে, আমি সত্য মিথ্যা যাচাই করি নাই, বাট সেই ছেলে আমাকে পরবর্তী সময় বলেছে ব্যাপারটা এরকম যে ভাই আপনার সঙ্গে তো এই কাজ করছে, আপনি তো তাও স্বাবলম্বী, আপনার একটা অবস্থানের জায়গা আছে, আপনার অন্য ইয়ার জায়গা আছে, বাট আমার সাথে এই কাজ করা হয়েছে, এই কথাটা ওই ছেলেটা আমাকে বললো। তো আমি বললাম যে ওকে, ঠিক আছে, যেহেতু আমি bpl এর এই মুহূর্তে কমেন্ট্রি করছি, আমি আমার প্রোটোকলের জায়গা থেকে হয়তো বা কমেন্ট্রি ব্যতীত অন্য কোনো ইস্যু নিয়ে আমি হয়তো বা কথা বলতে পারছি না।
হুম হুম,
After let the BPL end, after that I will talk about that, যে এই বিষয়গুলো আসলে কি কি হয়েছে। যেহেতু bpl যেহেতু চলছে, আপনি ধরেন যে নর্মস অনুযায়ী, প্রোটোকল অনুযায়ী আমি হয়তো অনেক কিছু বলতে পারবো না, because I am the commentator.
এক্স্যাক্টলি
So after that যেহেতু bpl শেষ হয়েছে, রিয়াসাত ভাই you give me the opportunity, যে কারণে আমি কথাটা বললাম।
exactly. না না, এটা অপরচুনিটি থেকে বড় ব্যাপার কি, আমরা কিন্তু আসলে সবাই এক, সত্যি কথা, হয়তো আমাদের কাজের ধরন ডিফারেন্ট, বাট আমরা সবাই এক এবং আমাদের সবার মোটো একটা, টু ডেভেলপ our cricket. বাংলাদেশের cricket টা এগিয়ে যাক, সেটা হতে পারে থার্ড ডিভিশনে, সেটা হতে পারে স্কুল cricket এ, সেটা হতে পারে ন্যাশনাল সাইডে, যেখানটাই হোক না কেন, actually we are dealing with the cricket. এই নেগেটিভিটিসগুলো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর সর্বকালের যত ধরনের বিতর্ক ছিল সবকিছুকে ছাপিয়ে গেছে স্বামী, যেভাবে এবার রাজশাহী বিতর্কিত করেছে, বিতর্কিত হয়েছে।
না, ডেফিনেটলি আপনি দেখেন এরপর রাজশাহী যখন মাঠের ক্রিকেটে যখন রাজশাহী জিতলো,
জি
তার আগের একটা গল্প আপনাকে আমি বলি।
জি,
আমি চট্টগ্রামে তখন কমেন্ট্রিতে আমরা চট্টগ্রামে, কোনো একজন ক্রিকেটার আমাকে টেক্সট করলেন, I don't want to mention the name, আমাকে টেক্সট করলেন রিগার্ডিং তাদের সঙ্গে যে বিহেভিয়ারটা করা হচ্ছে, তারা টিএডিএ পাচ্ছেন না, টিএডিএ দেওয়া হচ্ছে না, পেমেন্ট তো কোনো ঠিক ঠিকানা নাই, বাট টিএডিএটাও দেওয়া হচ্ছে না এবং মিসবিহেভ করা হচ্ছে, আসলে মিসবিহেভ করা হচ্ছে।
হুম হুম, no no issues. হুম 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 হুম, সত্য, আমিও শুনেছি সামি।
এবং পাকিস্তানি যিনি কোচ ইজাজ আহমেদ ছিলেন, তাকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে সেরকম মিসবিহেভ করানো হচ্ছে।
হুম হুম, আচ্ছা,
এখন আমার দেশের ন্যাশনাল ক্রিকেটার, তার সঙ্গে যখন এরকম মিসবিহেভ করা হবে, it's really harmful. এটা আমাদের দেশের cricket এর ওই একদম আনএক্সেপ্টেবল।
ডেফিনেটলি খুবই আনএক্সেপ্টেবল।
এবং তখন যখন ওই টেক্সটটা যখন করা হয়েছে, আমি যে কাজটা করার চেষ্টা করেছি রিয়াসাত ভাই, সেটা হচ্ছে আমার ক্যাপাসিটির মধ্যে এগুলোকে টেক কেয়ার করার জন্য যারা আছেন, এগুলোকে টেক কেয়ার যারা করতে পারেন, তাদেরকে আমি ব্যাপারটা ইনফর্ম করেছি যে ওকে, এই প্লেয়ার আমাকে এই তথ্যটা দিয়েছেন বা এই প্লেয়ার আমাকে এই কথাটা বলেছেন।
জি। হুম হুম
সো আমার কাছে মনে হয় যে যারা অভিভাবক আছেন তাদের এই ব্যাপারটা টেক কেয়ার করা উচিত বা তাদের এই ব্যাপারটা একটু চিন্তা ভাবনার জায়গাটা করা উচিত।
হুম হুম হুম
এবং আফটার that তো আমার মনে হয় আপনারা দেখেছেন যে তদন্ত কমিটির ব্যাপারে অনেক কথাবার্তা হয়েছে এবং সেই ব্যাপারগুলো নিয়ে একটা নিরপেক্ষ তদন্ত কমিটি এনসিএ থেকেও এনএসসি থেকেও গঠন করার ব্যাপারে কথা হয়েছে।
হয়েছে, হ্যাঁ, এনএসসি কিন্তু আমি এটাতে না খুব বেশি আমি দেখছি যে মানে এটাতে ওই যারা মিসম্যানেজমেন্ট করেছে তাদের কোনো কিছু আসে যায় না। আপনি দেখেন মোহাম্মদ ইউনূস এর সাথে জড়িত, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা। আমরা যদি খেয়াল করি যে যুব ক্রীড়া উপদেষ্টা ইনভলভ, bcb ইনভলভ, সবাই ইনভলভ।
হুম
এরপরেও যুব ক্রীড়া মন্ত্রণালয়ে তারা যে ডেডলাইনটা দিয়েছে সেই ডেডলাইনেও কিন্তু পেমেন্টটা হয় নাই।
হুম
7 তারিখে সেই ডেডলাইন চলে গেছে। মানে এই লোকের সোর্স অফ পাওয়ারটা কি, এত পাওয়ারফুল, সে কাউরে মানে না।
আমার কাছে মনে হয় যে সোর্স অফ পাওয়ারটা কি সেটা তো জানি না, তবে ক্রীড়া উপদেষ্টা সর্বশেষ যেদিন ক্রিকেট বোর্ডে এসেছিলেন ফাইনালের আগে, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে এরপর আমরা আর মুখে কিছু বলবো না, will take legal action.
হুম হুম Definite তাই হওয়া উচিত।
So we are waiting for the legal action. আমার কাছে মনে হয় যে ক্রীড়া উপদেষ্টা বলেছেন তিনি এটাকে এক্সিকিউট করার জন্য তিনি যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন, 7 তারিখ কিন্তু ওভার হয়ে গেছে।
এক্স্যাক্টলি। হুম
আমরা আজকে যদি ডেটটা বলি 9 তারিখ, একদিন ওভার হয়ে গেছে, মানে আমরা 48 আওয়ার্স অলরেডি সেখানে পাস হয়ে গেছে।
হুম হুম আজকে 9 তারিখ, রাইট। জি, এক গন, Right,
so let us see যে সেই জায়গাটা কি পদক্ষেপটা নেওয়া হয় বা কোন ইনিশিয়েটিভটা নেওয়া হয়। দেখেন, একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে এটার সঙ্গে আমাদের সবারই রেপুটেশনটা জড়িত।
একদমই একদমই।
যুব ক্রীড়া উপদেষ্টা তার রেপুটেশনও জড়িত, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি এই মুহূর্তে চিফ অ্যাডভাইজারের রোল প্লে করছেন তার রেপুটেশনটাও জড়িত, bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ সাহেব তারও রেপুটেশনটা জড়িত।
জি জি জি
সো আলটিমেটলি এগুলোকে যদি নিউট্রালাইজ না করা যায়, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মিডিয়ার যুগ রিয়াসাত ভাই, কোনো কিছু গোপন না, সবকিছু স্বচ্ছ।
একদমই না,
আপনি যদি আজকে কোনো একটা আনইথিক্যাল কাজ করেন রিয়াসাত ভাই, সেটা সবার কাছে ওপেন।
একদম
আমি একটা আনইথিক্যাল কাজ করলে সবার কাছে ওপেন, আমার বাঁচার কোনো ওয়ে নাই।
না।
সো আমাদের সবারই কেয়ারফুল থাকা এবং সেই সঙ্গে ওই মুখের কথা যেটা আমরা কমিটমেন্টটা দিয়েছি, এই কমিটমেন্টটা রক্ষা করাটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার।
জি,
ধরেন রাজশাহী টিম তারা যে কমিটমেন্টটা আমাকে দিয়েছিল কমিটমেন্টটা রক্ষা করে নাই, আমি হয়তোবা খুব কম ক্ষমতার মানুষ, আমার হয়তোবা খুব ক্ষমতা নেই, আমার প্রোফাইল খুব লো, সবকিছু ঠিক আছে, যে কারণে আমি হয়তোবা কোনো লিগাল অ্যাকশনেও যাই নাই, আমি ওকে ঠিক আছে let it go, আমার লাইফে এর থেকেও বড় হার্ডেল আমি জীবনে দেখে এসেছি।
অভিজ্ঞতা হয়েছে একটা।
আমি এর থেকে বড় হার্ডেল আমি দেখে আসছি আমার জীবনে, কিন্তু এটা তো national issue, National issue.
হ্যাঁ, হুম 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 I know, definitely.
এটা যখন কমিটমেন্টটা দেওয়া হয়েছে যে এই জায়গাটাকে খুব স্ট্রিক্টলি দেখা হবে, এটা আমার কাছে মনে হয় যে অতি সত্বর অতি দ্রুত এই ব্যাপারটা নিয়ে ইনিশিয়েটিভ নেওয়াটা আসলে খুব জরুরি।
Thank you so much Abid Hossain Sami, thanks for your kind information, এবং এই ইনফরমেশনগুলো আমার কাছে মনে হয় যে দর্শকদের জানা খুব দরকার ছিল। Thanks a lot.
না, ডেফিনেটলি দরকার ছিল। তো এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি এতদিন এগুলো কেন বলেন নাই।
না, আপনার তো এমবার্গো ছিল,
আমি বলি নাই because being the part of BPL, being the commentator, আমার কমেন্টেটরের কাজটা টেকনিক্যাল অ্যানালাইসিস করা, আমি সেই জায়গাটা, সো আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গাটা বলে আমি যেটা চিন্তা করেছি, আমি খুব ছোট মানুষ, আমার জন্য bpl এর রেপুটেশন নষ্ট হবে এটা আমি আসলে এটা আমি চাই না যে আমার জন্য bpl এর রেপুটেশন নষ্ট হোক, Because আমার মতো ছোট মানুষের সঙ্গে যখন ঘটেছে, ওকে ঘটতে পারে, এরকম সামি হয়তো বা হাজারটা আছে, বাট যখন ক্রিকেটারদের সঙ্গে ঘটছে তার মানে কিন্তু এটার একটা কন্টিনিউয়াস প্রসেস, আমার সঙ্গে যে নন প্রফেশনালিজমটা হয়েছিল সেটার একটা কন্টিনিউয়াস প্রসেসটা কিন্তু সেখানেও গেছে।
commentary panel একদমই না। জি জি, এক্স্যাক্টলি। এই নন প্রফেশনাল অ্যাক্টিভিটির ওয়ার্ম আপটা রাজশাহী কর্তৃপক্ষ আসলে সামির উপর খেলেই প্রস্তুতি নিয়েছিল, তাই না?
তো এটা এখন আমার রিয়েলাইজেশন হয়েছে, এখন আমার রিয়েলাইজেশন হচ্ছে যে হ্যাঁ,
যে ওয়ার্ম আপ করার জন্য মূল ম্যাচে নামার আগে দুই নাম্বারিগুলোর ওয়ার্ম আপটা আসলে।
আমি ভাবি না যে এতটা নন প্রফেশনাল, আমি ভেবেছি আমি তো ছোট মানুষ, that's why আমার প্রোফাইল তো লো, that's why হয়তো আমার সাথে হয়েছে।
আচ্ছা, আরেকটা লাস্ট কোয়েশ্চেন, আপনার সাথে শফিকের দেখা হয়েছিল কখনো?
না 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 না, আমার সঙ্গে একজনেরই
You feel that you are unlucky never to see him?
I don't know, মানে ইভেন মনে হয় মাঠে যখন আমরা কমেন্ট্রি করেছি তখন না না না, তখন শুধু ইমতিয়াজ দীপন সাহেব কমিউনিকেট করেছেন, আর অপি ভাই একদিন আমাকে ফোন দিয়েছিলেন, মেহরাব হোসেন অপি ভাই।
ওইটা না, ওই যখন আলোচনা চলছিল তখন। হ্যাঁ হ্যাঁ,
অপি ভাই আমাকে অকশনের আগে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে তোকে কি বলেছে কিনা ড্রাফটে আসার জন্য।
হুম হুম হুম,
আমি বলছি অপি ভাই আমাকে কিছু বলে নাই ড্রাফটে আসার জন্য। তখন বলছে যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা,
আফটার that তো আর কোনো কথাবার্তা তো আসলে হয়নি।
এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, কিছু বলার নাই। আপনারা বলবেন কমেন্ট বক্সে। Take great care.